দেশের সবচেয়ে বড় পল্লী রাজবাড়ীর দৌলতদিয়ায়। এক সময়ের জাঁকজমকপূর্ণ এই পল্লীতে এখন শুধুই হাহাকার আর নিস্তব্ধতা। এবার বোধহয় সেই আনন্দের ছোঁয়াটুকুও পাবেন না তিনি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সাজাচ্ছেন তানিয়া আক্তার। ঠোঁটে লিপস্টিক, গলায় ও কানে হালকা অলংকার আর গোছানো চুলে নিজেকে আকর্ষণীয় করে তুলছেন তিনি। নিজেকে সাজিয়ে অন্যকে আকর্ষণ করেই দুমুঠো ডাল ভাতের বন্দোবস্ত করেন। আয় ভালো হলে খুশির ঈদে পরিবারকে নিয়ে আনন্দে মেতে ওঠেন। কিন্তু এবার বোধহয় সেই আনন্দের ছোঁয়াটুকুও পাবেন না তিনি।
আমরা সারা বছর যাই করি, কিন্তু ঈদের দিন আমরা বাবা মা নিয়ে সবাই একসাথে আনন্দ ফুর্তি করি। কিন্তু এবার ঈদে আমরা তাও করতে পারবো না। তো এবার ঈদে বাড়িতেও কিছু দিতে পারি নাই, টাকাও পাঠাইতে পারি নাই, কাপড় চোপড়ও কিছু নিজেও কিনতে পারিনি, বাবা মারও দিতে পারিনি, ছোট বোন আছে তাদেরকেও কিছু দিতে পারি নাই, আমার একটা মেয়েও আছে তারও আমি কিছু দিতে পারিনি।
শুধু তানিয়া নন, তার মতো আরও প্রায় ২,০০০ নারীর এই পল্লীতে বাস। কিন্তু এক সময়ের জাঁকজমকপূর্ণ এই পল্লীতে এখন শুধুই হাহাকার আর নিস্তব্ধতা। তাই তো খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছে অন্ধকার জগতের এই নারীরা।
আমরা খুব কষ্ট করছি, আর আমাকে খাওয়ার মতন কিছু না, কষ্ট দিলে চোখে দেয় না। এবার আমরা কাপড় চোপড় কিছুই কিনি নেই, আগে যা পাইছি এখন তাও পাই না।
দেশের সবচেয়ে বড় পল্লী রাজবাড়ীর দৌলতদিয়ায়। রেললাইনের পাশে গড়ে ওঠা বিশাল এই পল্লীর কর্মীদের কাছে ঈদ যেন এক অদৃশ্য দেয়াল। বাইরে আনন্দ আর ভিতরে যন্ত্রণা আর বিষাদে পরিপূর্ণ। সমাজের চোখে তাদের গল্পটা শুধু ঘৃণা আর অবজ্ঞার। অধিকাংশ নারী প্রতারণা আর দারিদ্রতার শিকার হয়ে অন্ধকার এই পল্লীতে কাটিয়ে দিচ্ছেন জীবন।
আমাদের খুব কষ্টে দিন চলতেছে, এখন আমরা চিড়ে ভিজে খাই, চাল কেনার টাকা পাই না।
ঈদের আনন্দে নতুন কাপড় পরা তো দূরের কথা, ঈদের দিন সন্তানদের মুখে একটু ভালো মন্দ খাবার তুলে দেওয়ারও কোনো উপায় নেই। গোয়ালন্দ উপজেলার নির্বাহী কর্মকর্তা জানান, রাষ্ট্র চাইলেই পারে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে।
ঈদ উপলক্ষেও আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত আছে। জেলা প্রশাসক স্যার আমাদেরকে কিছু খাদ্য সহায়তা পাঠাবেন, আমরা প্রস্তুতি নিচ্ছি, আসা মাত্রই আমরা সেখানে বিতরণ করব।
একটু খাদ্য আর বস্ত্র সহযোগিতার মাধ্যমে হাসি ফোটাতে পারে এই অসহায় মানুষদের মুখে।